নমস্কার বন্ধুরা গল্পের ঢেবে ঢেবে আপনাকে স্বাগত গল্পের ঢেবে ঢেবে গল্পের সিরিজে আজকের গল্প পর্ব পরশুরামের লেখা গল্প বটেশ্বরের অবতার গল্প পাঠে আমি সাগর লাখিব আজকের গল্প বটেশ্বরের অবতার লেখক পরশুরাম বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ বন্ধুরা গল্পটি পুরো শুনবেন ভালো লাগলে শেয়ার করবেন লাইক করবেন আর বন্ধুদের উৎসাহিত করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য এছাড়া লাইক বাটনে আজকাল হাইপ হচ্ছে পার্লে চ্যানেলটি হাইপ করবেন তাতে কিছু পয়েন্ট আমরা পেতে পারি এক্সট্রা আর গল্পগুলি ভালো লাগলে অবশ্যই মন দিয়ে শুনুন ধন্যবাদ গল্প পড়ছি বটেশ্বরের অবতার বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক অর্থাৎ পেশাদার লেখক যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায় কিন্তু বটেশ্বর ধনী লোক এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক শুধু বড় উপন্যাস লেখেন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প প্রবন্ধ কবিতা রম্য রচনা ভ্রম্য রচনা ইত্যাদি লিখে প্রতিবার অপচয় করেন না তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশে বুভুক্কু পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন সম্প্রতি তার পঁয়ষট্টিতম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল আমার নাম প্রিয়ব্রত রায় পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি আগন্তুকের বয়স প্রায় ত্রিশ সুশ্রী চেহারা শয্যায় দারিদ্রের লক্ষণ নেই পারিপাট্য নেই বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন বসো নতুন পত্রিকা বার করছো তার জন্য আমার লেখা চাও এই তো আগেই বলে দিচ্ছি আমি কল্পতরু নই যে চাইবে তাকেই লেখা দিতে পারি না একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি দশ টাকা লাগবে প্রিয়ব্রত বলল আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি শুধু একটি কথা জানতে এসেছি প্রোগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তা শেষ হতে আর কমাস লাগবে দয়া করে বলবেন কি আরও ছ সাত মাস লাগবে কেন বলো তো কেমন লাগছে লেখাটা অতি চমৎকার সব চরিত্র যেন জীবন্ত বড্ড কৌতূহল হচ্ছে তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলোকা মেয়েটি যে টিভি স্যানিটোরিয়ামে আছে সে সেরে উঠবে তো প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন একটু হেসে বললেন তা তোমাকে বলবো কেন প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয় হাত জোর করে প্রিয়ব্রত বলল স্যার দয়া করে অলোকাকে বাঁচিয়ে দেবেন তোমার তো বড় অদ্ভুত আবদার হে গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন লোকে মিলনান্ত বিয়োগান্ত দু রকম গল্পই চায় তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না মিলনান্ত চাও তো আমার কারাকাড়ি টেটানা এইসব পড়তে পারো প্রিয়ব্রত করুণ স্বরে বলল দয়া করুন স্যার তুমি একটা আস্ত পাগল এখন যাও আমার ঢের কাজ অলকার জন্যে মাথা খারাপ না করে নিজে চিকিৎসা করা ওকে নিশ্চয়ই তোমার মনে রোগ আছে প্রিয়ব্রত বিষণ্ন মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন এমন সময় টেলিফোন বেজে উঠল রিসিভার ধরে বললেন কাকে চান হ্যাঁ আমি বটেশ্বর আপনি কে উত্তর এলো নমস্কার আমি ডাক্তার সঞ্জীব চাটুর্যে আপনার কাছে একটা বিশেষ দরকার আছে কাল সকালে আটটার সময় যদি যাই আপনার অসুবিধে হবে না তো বটেশ্বর বললেন না না আপনি আসতে পারেন কি দরকার বলুন তো সব বলবো স্যার আচ্ছা নমস্কার ডাক্তার সঞ্জীব চাটুর্যের নাম বটেশ্বর শুনেছেন বছর দুই হলো বেলাত থেকে ফিরেছেন বয়স বেশি নয় খুব নাকি ভালো সারছেন বেশ পশার হয়েছে পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন গুড মর্নিং স্যার আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না দশ মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করবো ওহ কি আশ্চর্য আপনার ক্ষমতা প্রোগ্রামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখেছেন তার তুলনা নেই দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে শরৎ চাটুর্য তারাশঙ্কর বনফুল প্রমোদ স্যান্ডেল সবাইকে কাত করে দিয়েছেন মশাই বটেশ্বর সহাস্যে বললেন আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই আমার লেখা পড়বার সময় পান কি করে সময় করে নিতে হয় স্যার না পড়লে যে চলে না সর্বত্র এই গল্পটির কথা শুনি আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত সেদিন একটা বৃদ্ধ লোকের হার অপারেশন করছি অ্যানাস্থেটিকের ঝোঁকে তিনি হঠাৎ বলে উঠলেন কি খাসা মেয়ে অলোকা জি তার হো অলোকা আবার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলোকার জন্য খেপে উঠেছে ধন্য আপনি সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার তার কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না এখন আমার নিবেদন জানাই আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি অলোকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে স্যানিটোরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন একেবারে ধরো কিউট চাই বুঝলেন তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই অলোকাকে নিয়ে এসে শিমলা কি উঠকামান চলে যাক সেখানে তিনটি মাস কাটিয়ে বেশ মোটা সোটা করে ঘরে নিয়ে আসুক বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন তা তো হওয়ার জোন এই ডাক্তার চ্যাটার্জি আমার এই রচনাটি যে ট্রাজেডি অলোকা বাঁচবে না বলেন কি মশাই অলত বাজবে আধুনিক চিকিৎসা টিভি রোগীর শতকরা নব্বই জন সেরে ওঠে অলকার ভালো ট্রিটমেন্ট করান পিএস আইসোনাজাইট আইসোনায়াজাইট স্টেপ্টোমাইসিন এইসব ওষুধ দিন বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করে বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন কাল এক পাগল এসেছিল আজ আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো বললেন আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি অলোকা সত্যিকারের মানুষ নয় আমার উপন্যাসের নায়িকা তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হবে অলোকা মরবে তার দু বছর পর তার স্বামী হেমন্তের সঙ্গে শরবরির বিয়ে হবে ওই যে মেয়েটি পাঁচটি বছর হেমন্তের জন্য প্রতীক্ষা করছে টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন অ্যাবসেন্ট তো হতেই পারে না অলোকার স্বামী হলো তার জকের ধন অন্য মেজাকে কেড়ে নেবে কেন শরবরির কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে অলকার চাইতে ভালো এত বৎসর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে ফাটলেই হলো বুক অত সহজে না বসাই খুব শক্ত টিস্যুতে তৈরি হার্ট খারাপ হয়তো চিকিৎসা করাবেন ডিজিটালিস আমি খেলিন এই এইসব দেবেন বুকে বরিক কাপড়েস তিসির পোলটিস আর ব্যাগ লাগাবেন সর্বরী বিয়ে নাইমা দিলেন তাতে রাজকুমারী অমৃত কাউলের কাছে পাঠিয়ে দিন তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন আপনি আমার পড়ে উত্তেজিত হয়েছেন কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করেছেন ইয়ে আমার পক্ষে গৌরবের বিষয় কিন্তু একটু স্থির হয়ে লেখকের দিকটা বিবেচনা করুন মিলনান্ত বিয়োগান্ত দু রকম গল্পই আমাদের লিখতে হয় ভগবান সুখ দেন দুঃখ দেন মানুষকে রক্ষা করেন আবার মারেনও তিনি মিলন বিবাহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি লোক নিজে শোক পেতে চায় না কিন্তু ট্রাজেডি বেশ উপভোগ করে সেই জন্যই তো মহাকবিরা সীতা অজমহিষী ইন্দুমতি ওভেলিয়া দেশ ইত্যাদি সৃষ্টি করেছেন ভগবান সবসময় দয়া করেন না আমরাও করি না কে বলছেন মোসাই ভগবানের নকল করবেন এত দূরাসপর্দা ভগবান নাচার সব সময় দয়া করলে তা চলে না তা বুঝেন ইঁদুরকে যদি দয়া করেন তো বেড়াল উপোস করবে মাছ মুরগি পাঠা ভেড়াকে দয়া করলে আপনার আমার পেটে ভরবে না তিনি যখন মানুষকে দয়া করেন তার মাইক্রোভ ধ্বংস হয় আবার মাইক্রোভকে দয়া করলে মানুষ মরে নিজের হাত পা বাধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন বলেছেন আমার হয়ে তোরাই যতটা পারিশ দয়া করবি মনে রাখিস অহংসাই পরম ধর্ম গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন একই রকম কথা সেকালে বাল্মীকি কালিদাস শেক্সপিয়ার কি লিখেছেন তা ভুলে যান এটা হলো গান্ধীজির যুগ বেগান্ত রচনা একদম চলবে না যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মোয়ারমিন প্রচ্ছন্ন নিষ্ঠুর মানুষের তো দুঃখের অভাব নেই তার উপর আবার মন করা দুঃখের কাহিনী চাপাবেন কেন আনন্দের গল্প লিখুন মানুষকে আর কাঁদাবেন না শুধু হাসাবেন আপনাদের ভাবনা কি কলমের আচরিত সৃষ্টি স্থিতি লয় করতে পারেন অলোকাকে বাঁচাতেই হবে বুঝলেন মশাই সার্লোক হোমসকে কোনান্ডাল মেরে ফেলেছিলেন কিন্তু পাঠকদের ধমকে আবার বাঁচিয়ে দিলেন আপনি বা বাঁচাবেন না কেন উত্তক্ত হয়ে বটেশ্বর বললেন মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি আপনার সঙ্গে আমার মতের মিল হবে না আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয় সঞ্জীব ডাক্তার দাঁড়িয়ে উঠে বললেন আমি অনধিকার চর্চা করি না ডাক্তারের কাজ প্রাণ রক্ষা আপনি খুন করতে যাচ্ছেন তাতে আপত্তি জানানো আমার কর্তব্য বেশ যা খুশি করুন আপনার পরম ভক্ত ধুলাক পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাপ দেবে আপনার এক কর্মের ফল পর ভুগতে হবে একটু সাবধানে থাকবেন মশাই এখনকার ছোকরারা ভালো নয় আচ্ছা চলুন যদি হাট টাড় ভাঙে তো খবর দেবেন নমস্কার সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায় সে পাগল হল শান্তশিষ্ট কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ শুধু উন্মাদ নয় মনে হয় ফাজিল বকাটে আর মাতালো বটে এমন লোকের চিকিৎসার প্রসার হলো কি করে যাই হোক পাগলদের কথায় বটের কর্ণপাত করবেন না তার সংকলিত প্লট কিছুতেই বদলাবেন না কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে সাবধানে থাকতে হবে তিন দিন পরের কথা বিকেলবেলা দোতালার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন তার বাতের বেদনাটা বেড়ে উঠেছে সিঁড়ি দিয়ে নামা ওঠার কষ্ট হয় ছেলে নিয়ে গৃহিণী কাশিপুরে তার ছোটো বোনের বাড়ি বেড়াতে গেছেন বটেশ্বরের কোথাও যাবার জো নেই কথা কইবার লোকও নেই তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুশি হন চাকর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন বটেশ্বর বললেন এখানে নিয়ে একটি সুবেশা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে বটেশ্বর বললেন থাক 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 ওই হয়েছে কোথা থেকে আসা হচ্ছে চিনতে পারছেন না আমি কদম্বনীলা নীলা চ্যাটার্জি সিনেমার ছবিতে আমাকে দেখেননি মধ্যগগুনের তারকা না হলেও আমাকে সবাই উদয়া মানা মনে করে বেশ বেশ সিনেমা বড় একটা দেখি না খবরও বিশেষ রাখি না আপনি দাঁড়িয়ে রইলেন কেন বসুন ওই চেয়ারটায় আমাকে আপনি বলবেন না স্যার কদম্বনীলা পান চিবুতে চিবুতে কথা বলছিল সেই বেয়াদবী দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাগ কেটে গেল ভাবলেন আমার সামনে সিগারেট ফুঁকছে না এই ঢের প্রশ্ন করলেন কদম্বনীলা তো ছদ্মনাম তোমার আসল নামটি কী যে বলতে নেই স্যার সন্ন্যাসী আর সিনেমা তারার পূর্ব নাম জানানো বারণ গুরুর নিষেধ থাকে কি না কদম্বনীলা কদম্বনীলা বলতে যদি অসুবিধে হয় তো আপনি কদু বলবেন হুম কদু চলবে না পুরো নামটাই বলবো এখন কি দরকার এসেছো তা বলো মাথা পিছনে হেলিয়ে চোখ আধ বোঝা করে গদগদ স্বরে কদম্ব বলল বলল কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু ওই প্রোগ্রামিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরুচ্ছে সবাই ধন্য ধন্য করছে বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি আমি একটা প্রস্তাব এনেছি বিজনেস প্রপোজাল এই গল্পটির ছবি অতি চমৎকার হবে লালা নেবুচাঁদ নাজার দশ লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন আপনার নায়িকা অলকার পাট আমিই নেব দেব কি কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেওয়া হবে তা হাজার দশ টাকা কি আরও বেশি লালাজি আপনাকে দেবেন আমাকেও মন্দ দেবেন না এখন আপনি রাজি হলেই হয় খুশি হয়ে বটেশ্বর বললেন তা আমার আর আপত্তি কী তুমি নায়িকা সাজলে খুবই ভালো হবে কিন্তু গল্পটি শেষ হতে এখনও তো ছ সাত মাস লাগবে তার জন্য ভাববেন না দাদু আমার এখন অনেক এনগেজমেন্ট সাত মাস আমি বোম্বাইয়ে ব্যস্ত থাকব। নেবুচান্দ থাকবেন তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন না না তা কেন দেবো আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে আপনার ওই অলোকা আমার খুব ভালো লেগেছে কিনা উহ ছবির শেষে অলোকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে তখন হাততালিতে হাউস একবারে ফেটে পড়বে আর আপনি উপস্থিত থাকলে লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন এই মাটি করলে সব শিয়ালের একরা আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি শোনো কদম্ব আমার গল্পটি বিয়োগান্ত অলোকা মরবে বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বলীর বিয়ে হবে চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বনীলা বলল হ্যাঁ অলকাকে মারবেন তবে আমি হতে নেই ও আমি পারবো না নিশ্চয়ই পারবে ট্রাজেডির নায়িকা সে তো চমৎকার অভিনয় করা যায় তা হতেই পারে না মুহূর্তে আমি মোটেই রাজি নই অলোকার সেজেও নয় আপনি সব মাটি করে দিলেন দাদু মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম তাহলে চললুম গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলি গিয়ে তার মানস মড়ালি উপন্যাসটি অপূর্ব হয়েছে তার নায়িকা মঞ্জুলার পার্টিও আমার বেশ পছন্দ বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন দিন কতক আগে দুন্ধুবি পত্রিকায় একটা গণ্যমূর্খ সমালোচক লিখেছিল দামোদর নস্করের গল্প যুগ চেতনা সমাজ চেতনা যৌন চেতনায় পরিপূর্ণ বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন শুধু চর্বিত চর্বণ এই সমালোচনা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর খেপে ওঠেন উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন খবরদার ওটার কাছে যেও না অত ব্যস্ত হচ্ছ কেন দুদিন সময় আমাকে দাও ভেবে দেখি অলকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কিনা ভাবনার যে সময় নেই দাদু কালই আমি বোম্বাই চলে যাচ্ছি আজকের মধ্যেই একটা হেস্ত করে নেবু চাঞ্জিকে জানাতে হবে গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন আচ্ছা আচ্ছা অলোকাকে বাঁচিয়েই রাখব সরবরেই না হয় মরবে অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না জানো কদম্ব আমরা গল্প লিখিয়েরা হচ্ছে সর্বশক্তিমান কলমের খোঁচায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি কদম মনিলা উৎফুল্ল হয়ে বলল থ্যাংক ইউ দাদু এই তো লক্ষ্মী ছেলের মতন কথা দিন পায়ে ধুলো গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আশা চাই এখন চলল নেবুচাঞ্জিকে সুখবরটা দিয়ে গে বটেশ্বর সিদ্ধার প্রতিশ্রুতি পালন করলেন তার গল্প কে থাকে কে যায় মিলনান্ত রূপেই সমাপ্ত হলো কিন্তু আট মাস হতে চলল কদম্ব নীলার দেখা নেই কেন তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নতুন গল্প লিখছেন মন নিয়ে ছিনিমিনি সহসা একটি চেনা গলার আওয়াজ তার কানে এলো আসতে পারি মশাই ডাক্তার সঞ্জীব যে ঘরে প্রবেশ করলেন তার পিছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মে সঞ্জীব ডাক্তার বললেন গুড মর্নিং স্যার ওহ আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান মানিয়েছেন মশাই একে নিশ্চয়ই চিনতে পেরেছেন প্রিয়ব্রত রায় যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন আরে দেখুন আপনার অলোকা আপনি যার প্রাণ রক্ষা করেছেন বটেশ্বর প্রণাম করে তার পায়ের কাছে অলোকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল সঞ্জীব ডাক্তার বললেন আপনার জন্য অলকার নিজের হাতে ছানার মালপ করে এনেছে খাবেন স্যার হতবম্ব হয়ে বটেশ্বর বললেন কিছুই তো বুঝতে পারছি না এটা হলো আপনার গল্পের সত্যিকার উপসংহার বুঝে নিচ্ছি শুনুন এই হচ্ছে অলোকা প্রিয়ব্রত স্ত্রী আমার শালী মানে আমার স্ত্রীর বাস্তুত বোন অলোকা বছর স্যানিটোরিয়ামে ছিল বেশ সেরে উঠেছিল কুক্ষণে এর হাতে এলো প্রোগ্রামিনী পত্রিকা আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো গল্পের অলোকা যদি বাঁচে তবেই আমি বাঁচবো সে যদি মরে তবেই আমি মরব আমরা অনেক বোঝালো ও সব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না তুমি তো সেরেই উঠছো কিন্তু অলকার বৎখয়াল কিছুতেই দূর হলো না রেগুলার অপসেশন অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন তারপর আমি এসে আপনাকে একটি সার গর্ভ লেকচার দিলুম আপনি তো চটই উঠলেন তখন আমার স্ত্রী বলল তোমাদের দিয়ে কিচ্ছু হবে না যত সব অকম্মত ধারী আমিই যাচ্ছি দেখি বুড়োকে বাঘ বানাতে পারি কি না সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করলো আপনি গল্পের প্লট বদলালেন অলোকাও চটপট সেরে উঠল এখন কীরকম মুঠিয়েছে দেখুন বটেশ্বর বললেন কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বা নীলা চ্যাটার্জি ওর চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামেনি ও হলো আমার স্ত্রী অনিলা নাম ভারিয়ে কদম্ব নীলা সেজে আপনাকে ঠকিয়ে গেছে অতি ধরিবাজ মহিলা মশাই যাক এখন আপনি এই আসল অলোকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করব। মা অলোকা চিরায়ুস্মতি হও সুখে থাকো স্বামীর সোহাগিনী হও সুসন্তানের জননী হও লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুক আচ্ছা ডাক্তার সব তো বুঝলুম কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্ব নীলা এলেন না কেন আসবে কি করে মশাই সে আছে ম্যাটার্নিটি হোমে তার একটা খোকা হয়েছে পাক্কা দশ পাউন্ড ওজন অনিলা চাঙ্গা হয়ে উঠুক তারপর আপনার কাছে এসে দাপ্পাবাজির জন্য মাপ চাইবে